বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের শেষ মুহূর্তে ১ আগস্ট জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে শেখ হাসিনা সরকার। সন্ত্রাসবিরোধী আইনের ১৮-র ১ ধারায় জামায়াত, ছাত্র শিবির সহ তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে। ৫ আগস্ট তৎকালীন সরকার পতনের পর রাজনৈতিক পট পরিবর্তনে পূর্বের ন্যায় আবার নিবন্ধন ফেরত পাচ্ছে জামায়াত শিবির ও এর অন্যান্য অঙ্গ সংগঠন। রাজনৈতিক পট পরিবর্তনের দিন ৫ আগস্টের দৃশ্যপটে আসে জামায়াত। সেদিন দুপুরে আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৈঠকে জামায়াতের আমির শফিকুর রহমানও উপস্থিত ছিলেন। এর আগে সন্ত্রাসবিরোধী আইনের ১৮-র ১ ধারায় জামায়াত, ছাত্র শিবির সহ তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে। স্বাধীন বাংলাদেশের দলটি দ্বিতীয়বারের মতো নিষিদ্ধ হল। এর ৩ দিন পর ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকারের পতন হয় এবং শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান। শেখ হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রী, সংসদ সদস্যরাও জনরোষের মুখে আত্মগোপনে চলে যান। এরপরই জামায়াত নিষেধাজ্ঞা ও নিবন্ধন দুটি বিষয়ে আইনি ও প্রশাসনিক পদক্ষেপ নিতে হাইকোর্টের একজন আইনজীবী নিযুক্ত করে, যার প্রেক্ষিতে সোমবার জামায়াতের আইনজীবী মোহাম্মদ শিশির মনির বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে পুরো প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। মঙ্গলবার এই নিষিদ্ধের আদেশ প্রত্যাহার হবে। এরপর দলটির নিবন্ধন ফিরে পেতে আপিল বিভাগে মামলা পুনরুজ্জীবিত করা হবে।
সকল প্রশাসনিক কর্মকাণ্ড সম্পন্ন হয়েছে। আজকে সরকারি ছুটির দিন। তাদের দেয়া তথ্য অনুযায়ী আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে, এমনকি আগামীকালকের মধ্যেই এই নিষিদ্ধের আদেশটি প্রত্যাহার হবে বলে আমাদের তথ্য মতো কনফার্ম করেছেন।
শিশির মনির আরও বলেন, জামায়াতকে নিষিদ্ধ করার কারণ তিনি জানেন না। রাজনৈতিক উদ্দেশ্যে দলটিকে নিষিদ্ধ করা হয়েছে, কারণ ফ্যাসিবাদী ওই সরকারের বিরুদ্ধে দেশের ছাত্র জনতা আন্দোলন করেছে। সেখানে জামায়াতে ইসলামীও সহযোগী শক্তি হিসেবে ভূমিকা রেখেছে।
শুধুমাত্র অসৎ উদ্দেশ্য প্রণোদিত হওয়া ছাড়া আর কোনো কার্যকারণ যৌক্তিকভাবে এখানে দাঁড় করানোর স্কোপ নাই।
Daily Samachar, Dhaka.